Good morning guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অ্যাকচুয়ালি তোমরা আমার গলাটা মানে শুনে বুঝতেই পারছো যে আমার কি হয়েছে। মানে আজ হচ্ছে বসন্ত উৎসব, তো তোমাদেরকে একটা কথা বলতেই ভুলে গেছি, সবাইকে বসন্ত উৎসবের শুভেচ্ছা। সত্যি বলতে আমার শরীরটা খারাপ করেছে, তার আগের দিন আমার পিসিদের বাড়ি পুজো ছিল, ওই ব্লগটা এই ব্লগের পরেই আসবে। হ্যাঁ, তো মানে তার জন্য আমার ওখানে নাচানাচি আনন্দ ফুর্তি করে চিল্লাচিল্লি করে গলাটা একদম ভেঙে গেছে। এই বসন্ত উৎসব তার জন্য আরও দেখবে মানে এত মজা করেছি দেখতেই পারবে, ওখানে চিল্লাচিল্লি করে আরও আমার গলাটা মানে একদম শেষ হয়ে গেছে। তো আমরা চলে গিয়েছি আমাদের রাসমেলার মাঠে। ওখানে ওখানে আমাদের অনেক বড় করে একদম বসন্ত উৎসবের প্রোগ্রামটা হয় এবং সব জায়গায় হয়, কোচবিহার কলেজ, তারপর অনেক কলেজে কলেজে। হ্যাঁ, মেন হচ্ছে ওগুলো তো আগে হয়ে যায়। বসন্ত উৎসবের দিন হয় হচ্ছে এই স্টেডিয়ামে, মানে আমাদের রাসমেলার মাঠে। তো যাই হোক, তোমরা কে কে বসন্ত উৎসবে গিয়েছো, কোথায় কোথায় মজা করলে এবং কেমন মজা করলে সেটা আমাকে অবশ্যই জানাবে। তো তোমাদেরও কেমন মজা লাগছে আমাকে কমেন্ট করে জানাবে, কে কোথায় থেকে দেখছো তাও জানাবে। ভালো লাগলে ভিডিওটা পুরোপুরি দেখবে, লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলবে না। আর সাবস্ক্রাইব কথাটা ওটা তো বললামই না, কেন বললাম না, ওটা বলি সব সময়, সব কিছুই বলি। তো আমাদের এনজয়টা তোমরা দেখতে থাকো এবং তোমরাও এনজয় করো।
নে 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 রিভিউ।
তো ওখানে প্রোগ্রাম শেষ হওয়ার পরেই আমরা চলে গেলাম মদনবাড়িতে। মানে ওখান থেকে তো বেশি দূর না মদনবাড়ি, তো আমরা ভাবলাম আজকে বসন্ত উৎসব, তো ওখানেও তো ভালোই মানে আনন্দ হবে, মজা হবে, লোকজন থাকবে। অ্যাকচুয়ালি দেখো যেটা ভাবছিলাম সেটাই হলো, খুবই ভিড় ছিল এবং অনেক অনেক মজা করছি, সেটা তো তোমরা দেখতেই পারছো ভিডিওতে, এটাও এটাও দেখতে পারবে। তো ওখান থেকে বেরিয়ে আমরা ফুচকা খেয়ে নিলাম। তারপরে মানে ফুচকাটা খেয়েছি সাগর দিঘির এখানে, হাঁটতে হাঁটতে সাগর দিঘিতে চলে এসেছিলাম। তারপরে দেখা হয়ে গেলো একটা বান্ধবীর সাথে, তার বয়ফ্রেন্ড ছিল এবং আমি আর একটা বান্ধবী ছিলাম, এবং তার ওই যে বান্ধবীর কথা বললাম সে ছিল, তার বয়ফ্রেন্ড ছিল। তো ওদের সাথে একটু মজা করে নিলাম, তারপরে ফটো তুলে নিলাম, তারপর ওদের সাথে ইয়ার্কি মারছিলাম। তো আজকের ভিডিওটা এই অবধি, সবাই অনেক অনেক মজা করো, বাই বাই।